I love Muhammad, I love Muhammad, মহান মাবুদের সেরা এ সম্পদ। I love Muhammad, I love Muhammad, মহান মাবুদের সেরা এ সম্পদ। I love Muhammad, I love Muhammad, এ নামি মেটায় মনের যত সাধ। I love Muhammad, I love Muhammad. জালিম যত করতে রবে এফআইআর, তত বেড়ে যাবে এ ঝান্ডার পাওয়ার। জালিম যত করতে রবে এফআইআর, তত বেড়ে যাবে এ ঝান্ডার পাওয়ার। সারা দুনিয়ায় রবে জিন্দাবাদ, সারা দুনিয়ায় রবে জিন্দাবাদ। I love Muhammad, I love Muhammad, সারা দুনিয়ায় রবে জিন্দাবাদ। I love Muhammad, I love Muhammad. তারপর শুনবেন, আচ্ছা আপনারা বলছেন, যতবার বলবেন ততবার আমার নবী খুশি হবে যে আমাকে ভালোবাসার সাবুত দিচ্ছে। সারা মজমা ঝুমে বলুন, I love Muhammad, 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 বাবা বাবা, I love Muhammad, I love Muhammad. পশু পাখিদের বুঝিতেন কথা, অবল অবুঝের ঘোচাতেন ব্যথা। পশু পাখিদের বুঝিতেন কথা, অবল অবুঝের ঘোচাতেন ব্যথা। বলে হরিণী হইয়া আজাদ, বলে হরিণী হইয়া আজাদ। I love Muhammad, I love Muhammad, বলে হরিণী হইয়া আজাদ। I love Muhammad, I love Muhammad. তারপর শুনবেন, ইশকে ইলাহিতে হর হালে রাজি, মরিলেও শহীদ বাঁচিলেও গাজী। ইশকে ইলাহিতে হর হালে রাজি, মরিলেও শহীদ বাঁচিলেও গাজী। কও ভুলে সকল মিছে আর্তনাদ, কও ভুলে সকল মিছে আর্তনাদ। I love Muhammad, I love Muhammad, কও ভুলে সকল মিছে আর্তনাদ। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, my love Muhammad, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা অন্তত দরুদটা পড়ুন, অনেক নেকি পাবেন। আমি যখন বলবো মোহাম্মদ, বাকি কথাটা আপনারা বলবেন। I love Muhammad, my love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই
বেশক, সুবহানাল্লাহ, বেশক।
আমার তো সময় শেষ হয়ে আসছে, কিন্তু আমি শেষ করব না। সময় শেষ হয়ে আসছে, কিন্তু আপনারা যদি সবাই আমার নবীর প্রেমিক পরিচয় দেন, নবীর শানে দরুদ পড়েন, আমি মেহফিল ছেড়ে এখন যাব না তো। চাই আজকে আমার সকাল হয়ে যাবে সে ভালো, কিন্তু আমি যাব না। আর যদি দেখি আপনারা আমার উপর রাগ করেছেন, তাহলে কেউ মুখ খুলবেন না, আমি টটটর করে নেমে চলে যাব। I love Muhammad, my love Muhammad সাল্লাল। বাহ, আমার চেয়ে ভালো ভালো গলার লোক এখানে বসে আছে গো। হ্যাঁ, ওদের মুখে মাইক্রোফোন দিলে মাত করে দেবে। I love Muhammad, my love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। I love Muhammad, my love Muhammad. ও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি লোভ সামলাতে পারছি না, সত্যি বলছি, আমি লালচ সামলাতে পারছি না। কয়েকটা ভাইকে আমার মন চাইছে আমার কোলে বসাতে। আপনারা কি কষ্ট করে আসবেন? একটু কষ্ট করে আসবেন? এই কর্ডলেস মাইক্রোফোন আছে বাবু? কর্ডলেস আছে? এটা দেখো না, কারণ আমার এটা সারা বিশ্বে ছড়াবে। খোদার কসম করে বলছি, ইমানের কসম করে বলছি, এই গজলটা লিখে শুধু আমি আমার শ্বশুর বাড়িতে দু চারজন জমেছিল, ওদের একবার শুনিয়েছি, আর এইখানে আপনাদের কাছে শোনাচ্ছি। বাকি কেউ জানে না। ইউটিউবার এই প্রথম পাচ্ছে আসলাম হাবিবের I love Muhammad, এই প্রথম পাচ্ছে। বাবু ইউটিউবাররা আপনারা হেডিংয়ে এটাই লিখবেন, আসলাম হাবিবের I love Muhammad. দেখবেন কিভাবে আপনার ভিউ হয়, খালি বুঝে নেবেন। লোক অপেক্ষায় আছে যে I love Muhammad সারা বিশ্বে ছড়াছড়ি হচ্ছে, আসলাম হাবিব সাহেব কি বার হচ্ছে। তো এই প্রথমবার হচ্ছে। তাই আমি দু চারটে ভাইকে একটা কর্ডলেস দিতে বলবো, যারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটা বলতে থাকবে আমার সাথে সাথে। I love Muhammad, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। I love Muhammad,
I love Muhammad sallallahu alayhi wasallam.
সারা মজমা জোরে বলুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। I love Muhammad, I love Muhammad
আলাইহি ওয়াসাল্লাম।
এ মুহাম্মদ সর্বসৃষ্টির ওসিলা, এ মুহাম্মদ করে দুনিয়া উজালা। এ মুহাম্মদ সর্বসৃষ্টির ওসিলা, এ মুহাম্মদ করে দুনিয়া উজালা। এ মুহাম্মদ মেটাই মনের জ্বালা, এ মুহাম্মদ করে দুনিয়া উজালা। তাই মুহাম্মদ নাম জপে যাই সুবহ শাম, তাই মুহাম্মদ নাম জপে যাই সুবহ শাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
I love Muhammad, I love Muhammad, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
I love Muhammad, my love Muhammad. বাকিটা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
I love Muhammad, my love Muhammad, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারপর পরের কথাটা শুনুন। বলে রে মৌমাছি শুধাই তোর কাছে, ও মৌমাছি রে, সকালবেলা যখন মধু আরোহণে বের হোস, নিমের ফুলে বসিস তিতো রস পাস, আমড়ার ফুলে বসিস টক রস পাস, তেঁতুলের রসে বসিস টক রস পাস। ও মৌমাছি রে, এত রকম স্বাদ কি করে তোর চাকের মধ্যে মিঠা হয়ে যায়, মিষ্টি হয়ে যায়, একটু শুধাই তোর কাছে। বলে রে মৌমাছি শুধাই তোর কাছে, নিমতে তুল আমড়াই মিঠা কি আছে? বলে রে মৌমাছি শুধাই তোর কাছে, নিমতে তুল আমড়াই মিঠা কি আছে? তখন মৌমাছি কি বলছে? রানী মা সদাই জিকির করতে রয়। আমরা সবাই বেরিয়ে যাই, কিন্তু রানীকে নিয়ে যাই না। রানী মৌমাছি চাকের মধ্যে বসে শুধু নবীর নামে জিকির করতে থাকে। রানী মা সদাই জিকির করতে রয়, তা হতে সকল স্বাদ মিঠা হয়ে যায়। জোরে বলেন, আর একটু জোরে বলেন।
সুবহানাল্লাহ।
কোন মায়ের লাল আছে একটু গলা চেঁচিয়ে তকবির দেবে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। বল রে মৌমাছি শুধাই তোর কাছে, নিমতে তুল আমড়ায় মিঠা কি আছে? বল রে মৌমাছি শুধাই তোর কাছে, নিমতে তুল আমড়ায় মিঠা কি আছে? রানী মা সদাই জিকির করতে রয়, তাইতে সকল স্বাদ মিঠা হয়ে যায়। গলমাই সে কলমা ভরিয়া চললাম। মৌমাছিরা বলছে গলমাই সে কলমা ভরিয়া চললাম। কোন কলমা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম,
গলমাই সে কলমা ভরিয়া চললাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
গলমাই সে কলমা ভরিয়া চললাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আচ্ছা, আপনার মাইক্রোফোন বন্ধ রেখে একবার এনাদের শুনতে সুযোগ দেন তো, একটা বার অন্তত ওনাদের শুনি। I love Muhammad, I love Muhammad, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। I love Muhammad, I love Muhammad.
আলাইহি ওয়াসাল্লাম।
বা আরে কলেজ ওখানে দাওনি বাবু? কলেজ দিয়েছো? আর কলেজ থেকে আওয়াজ আসছে? মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে তো ছেলেরা খুব ভালো, এখানকার স্মার্ট ছেলে সব। হ্যাঁ, আচ্ছা, আসলে 3 বছর আমি জলসাই করিনি, হয়তো এরা কোনোদিন ফোন করেছিল, চেয়েছিল, কিন্তু আমি 3 বছর অফ রেখেছিলাম। 3 বছর আমি কোনো জলসা করিনি। হ্যাঁ, আচ্ছা, বেশি আর বাড়াবো না। একটা ইম্পর্টেন্ট কথা আপনারা জানেন, যারা বিজ্ঞানের ছাত্র ছাত্রী আছো তোমরা জানো, চন্দ্র অভিযান করতে গিয়েছিল, চাঁদে গিয়েছিল কে? প্রথম চাঁদে গিয়েছিল কে? নীল আর্মস্ট্রং। সে গিয়ে কি দেখেছিল? চাঁদ একটা বিরাট লম্বা টুকরো দাগ হয়ে আছে, ফাটা দাগ। আর আমরা জানি যে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল কার ইশারায়? বাকিটা আপনারা বলুন, কার ইশারায়?
তাহলে এটা ছন্দ একটা বলি। বলে দাও ওহে নীল আমরস্টান, করেছিলে যখন চন্দ্র অভিযান। বলে দাও ওহে নীল আমরস্টান, করেছিলে যখন চন্দ্র অভিযান, দেখেছিলে তুমি খণ্ডনের নিশান, সে মুহাম্মাদের ইঙ্গিতেই দুইখান। দেখেছিলে তুমি খণ্ডনের নিশান, সে মুহাম্মাদের ইঙ্গিতেই দুইখান। হুব্বে রসুলের অমর এ পেহচান, হুব্বে রসুলের অমর এ পেহচান, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
হুব্বে রসুলের অমর এ পেহচান, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
I love Muhammad. এখনো কি মুখস্থ হলো না প্রথম কথাগুলো? আপনারা আমার সাথে বলুন। I love Muhammad, my love Muhammad, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
I love
I love Muhammad, my love Muhammad, sallallahu alayhi wasallam.
এরপর শেষ ছন্দ শোনাবো। কে মুয়েতে মুক্ত হায়েতে হাতে মুহাম্মদ, মু হা মম দ মুহাম্মদ। এটা শুধু আসলাম হাবিব মুসলমান বলে তাই বলছে তা নয়। ও অমল বন্ধু, ও বিমল কাকা, ও শ্যামল দাদা, খোলো বেদ, খোলো বেদের মধ্যেই তুমি পাবে। কি পাবে? বেদের মধ্যেই পাবে। অশ্ব ইল্ললে মিত্রা বরুণ রাজা তম্মত্তানি বিদ্যানি পুনস্তং দুগ্ধ কবিয়া বিমিলং কবর ইল্লাল্লাং আল্লাহ রসুল মুহাম্মদ খং বরস আল্লাহ আলম আদাল্লা বুক মেকাকম ওয়াল্লা বুক নিখতকম। বেদের মধ্যেই পাবে। যার তর্জমা জানতে চাইলে আসলাম হাবিব বেদ থেকে বলো, ইউটিউবে আর বেরিয়ে পড়বে, দেখে নাও। যদি একথা মিথ্যা হতো, গোপন হতো, দু চারটে লোককে বোকা বানাবার জন্য হতো, তাহলে ইউটিউবের মতো জায়গায় আসলাম হাবিব বলতে পারতো না। ও বন্ধু, শুধু তাই নয়, এখন আপনার কাছে নেব, শুধু তাই নয়, এই নবী সম্পর্কে অর্থাৎ মুহাম্মদ সম্পর্কে বেদের মধ্যে আরো বহু কথা লেখা রয়েছে রে, বহু কথা।
এই মুহাম্মদ মুহাম্মদ ইতিখ্যাত শিষ্য শাখা সমন্বিত চন্দানাদি বিভর্চতুষ্টম মনসাহরম নমস্তে গিরিরাজনাথ মরুস্থল নিবাসিনে ত্রিপুরাসুর নাশায় বহু মায়া পুবর্তিনে। এ কথা তো কোরআনে নেই, হাদিসে নেই, মন গড়া কোনো লেখকের লেখায় নেই, বেদে আছে। বেদে, বেদের লেখকের নাম কি? লেখকের নাম হচ্ছে কৃষ্ণ দ্বৈপায়ন। বেদটা যিনি ঋক সাম যজু অথর্ব চার ভাগে ভাগ করলেন, এনার নামটা কি? এনার নাম হচ্ছে ব্যাসদেব, বেদব্যাস। কি লিখলেন? এটা তো আমি বললাম সংস্কৃত, কিন্তু এর বাংলাটা বলে দিই যাতে আমার অমল বিমল শ্যামল বাবুরা সহজে বুঝতে পারে। কি লেখা আছে শোনেন। মুহাম্মদ ইতিখ্যাত শিষ্য শাখা সমন্বিত। সারা পৃথিবীর মধ্যে এতস্মিন্নন্তরে মিলেচ্ছ আচার্যেন সমন্বিত। পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত যত বড় বড় ঋষি মহাঋষি, রথী মহারথী, মুনি মহামুনি এসেছিলেন, আসছেন, আসবেন, এ সমস্ত ঋষিদের মধ্যে একজন শ্রেষ্ঠ ঋষি হয়ে সেরা মুনি হয়ে পদার্পণ করবেন। তার নাম কি? বলছে মুহাম্মদ ইতিখ্যাত শিষ্য শাখা সমন্বিত। ওরে তার নাম হবে মুহাম্মদ। আর সারা পৃথিবীর মুনি ঋষিরা তাকে গুরুদেব বলে মেনে নেবে, তার শিষ্যত্ব গ্রহণ করবে। সে কোন দেশে জন্মগ্রহণ করবে? 3 নম্বর লাইনে বলছে নৃপশ্চৈব মহাদেবং মরুস্থল নিবাসীনম। ওরে তিনি যে দেশে জন্মগ্রহণ করবেন সেই দেশটা হবে মরুভূমির দেশ। কেমন ভাবে আসবেন? গঙ্গা জলৈশ্চ সংস্নাপ্য পঞ্চগব্য সমন্বিতয়ঃ। গঙ্গা জলের মতো পূত পবিত্রতম পবিত্রতর হয়ে জন্মগ্রহণ করবেন। তার শরীরে এক বিন্দু মাত্র নাপাকির লেশ মাত্র দেখতে পাওয়া যাবে না। চন্দনাদি বিভর্চ তুষ্টব মনসাহরম। চাঁদের 12 তারিখ শুক্লপক্ষে জন্মগ্রহণ করবেন এবং তিনি মায়ের পেট থেকে খাতনা দেওয়া অবস্থায়, হাজামত দেওয়া অবস্থায়, লিঙ্গচ্ছেদন করা অবস্থায় প্রেরিত হবেন। গঙ্গা জলস্থ চন্দানা দেবী বব্বর চ তুষ্টব মনসাহরম নমস্তে। বেদের লেখক বলছেন নমস্তে গিরিরাজনাথ মরুস্থল নিবাসিনে। আমি শ্রদ্ধা করি, ভক্তিভাজন জানাই সেই মরুভূমির মোহাম্মদকে। কেন? কারণ কি? তিনি তাকে নমস্কার করছেন কেন? ত্রিপুরাসুর নাশায় বহু মায়া পুবর্তিনে। ও বেদ পাঠকারীরা, ও বেদ শ্রুতিরা, ও বেদ মান্যওয়ালারা, ও বেদের উপর চলনেওয়ালারা, তোমরাও সে মুহাম্মদকে শ্রদ্ধা করিয়া চলিও, কেননা জানিয়া রাখিও তিনি ইহজগতে কালো পথ থেকে মানুষদেরকে ধরে ধরে আলোর পথে নিয়ে আসবেন, আর পরজগতেও পাপীদের পাপের গাঁঠুরিগুলো নামিয়ে নিয়ে নিজ কর্তমর্দনে শাফাআতের বদৌলতে জান্নাতের দিকে, স্বর্গের দিকে প্রত্যাবর্তন করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু চিৎকার করে বলেন। তাই বলছি, ও সনাতন ধর্মাবলম্বী বন্ধুরা, কাকে বিশ্বাস করছো তোমরা? আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে গর্ব করি, রবীন্দ্রনাথ ঠাকুর, কিন্তু তোমরা যাকে বিশ্বাস করে এলে গো, সে রবীন্দ্রনাথের কবিতা ব্যান্ড করে দিচ্ছে। রবীন্দ্রনাথের যে কবিতা আমরা পড়ি জাতীয় সঙ্গীত, ব্যান্ড করে দিচ্ছে। ভারতে রবীন্দ্রনাথের আর কোনো লেখা চলবে না। এসআইআর চলছে, এসআইআর। এই এসআইআর আসল তথ্যটা কি? ধৈর্য আছে শুনবার আপনাদের? ধৈর্য আছে না অধৈর্য হয়ে যাচ্ছেন? আচ্ছা, এই গজলটা শেষ করে দিই, দেখি বাবু শেষ ছন্দটা। মুয়েতে মুক্ত হায়েতে হাতে মম মৌলা মাবুদ দয়দারে বেহেস্তে মুহাম্মদ এক একটা অক্ষরের মানে শুনুন। মুয়ে কি, হায়ে কি, আর ম ম কি, আর দয়ে কি। মুয়েতে মুক্ত, হায়েতে হাতে, মুক্ত হাতে, মম মৌলা মাবুদ দয়ে দারে বেহেস্তে। অর্থাৎ ও নবীকে মাননেওয়ালারা, ও আমার নবীর আশিকরা, ও নবীর প্রেমিকরা, চিন্তা করো না গো, চিন্তা করো না, যে নবীর হয়ে গেছে সে খোদার হয়ে গেছে। বললেন না তো কেউ সুবহানাল্লাহ? কথা বোঝেন না মনে হয়। যে নবীর হয়ে গেছে সে খোদার হয়ে গেছে, আর যে খোদার হয়ে গেছে সে জান্নাতি হয়ে গেছে। মুয়েতে মুক্ত, হায়েতে হাতে, মম মৌলা মাবুদ দয়দার বেহেস্তে। নবীজির প্রেমে জপে যাই আসলাম, নবীজির প্রেমে জপে যাই আসলাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। I love Muhammad,
my love Muhammad, sallallahu alayhi
wasallam. I love Muhammad, my love Muhammad, sallallahu alayhi ওয়াসাল্লাম। তুমিও তাই বলো, আমি যা বললাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
I love Muhammad, my love Muhammad, sallallahu